আগামীকাল মঙ্গলবার ও বুধবার থেকে দক্ষিণবঙ্গে দিন ও রাত্রের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি বাড়তে পারে। কার্যত মাটি হতে পারে শীতের আমেজ। শনিবারের পর মেঘলা আকাশ মাঝে মধ্যে লক্ষ্য করা যাবে। তবে মধ্য দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হতে পারে আরও একটি ঘূর্ণাবর্ত, যা 72 ঘন্টায় শক্তি বাড়িয়ে যেটি নিম্নচাপে পরিণত হতে পারে বলে আশা করা যাচ্ছে। 18, 19 এবং 20 নভেম্বর রাজ্যের প্রায় প্রতিটি জেলায় বাড়তে চলেছে কুয়াশার দাপট, কমতে পারে দৃশ্যমান্যতা। বিশেষত উপকূল এবং লাগোয়া কিছু জেলায় দৃশ্যমান্যতা 200 মিটারে নেমে আসতে পারে। উত্তরবঙ্গের পার্বত্য জেলা এবং দক্ষিণবঙ্গের উপকূলের জেলাগুলিতে কুয়াশার প্রকোপ সবথেকে বেশি থাকার সম্ভাবনা রয়েছে। এবং অপরদিকে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে আরও একটি ঘূর্ণাবর্ত, এটি শ্রীলঙ্কা উপকূলে প্রভাব বিস্তার করছে। আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে ক্যামেরান এলাকায়। দক্ষিণ বাংলাদেশ ও সংলগ্ন এলাকায় তৈরি হতে পারে আপার এয়ার সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত। আরও একটি ঘূর্ণাবর্ত জন্ম নিতে পারে শনিবার। অর্থাৎ বঙ্গোপসাগর এখন একের পর এক ঘূর্ণাবর্ত এবং দক্ষিণবঙ্গে বাতাসের গতিপথ পরিবর্তন। বৃহস্পতিবার পর্যন্ত উত্তরের বাতাস মোটামুটিভাবে লক্ষ্য করা যাবে। তবে তারপর থেকে উষ্ণ পূর্বের হাওয়া নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে জেলায় জেলায় যে তাপমাত্রা স্বাভাবিকের নিচে নেমেছিল তা ফের স্বাভাবিকের ঘরে পৌঁছতে পারে। পশ্চিমে শুষ্ক ও শীতল হাওয়ার প্রভাব কমবে, বঙ্গোপসাগর থেকে পূবালি বাতাস ঢুকবে জলীয় বাষ্প ও গরম হাওয়া নিয়ে। এর সংমিশ্রণে কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ এবং তাপমাত্রা কিছুটা বাড়তে পারে এবং সম্ভাবনা রয়েছে কুয়াশার। উত্তরবঙ্গে আপাতত শুষ্ক আবহাওয়া, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। স্বাভাবিকের তুলনায় তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস নিচে থাকবে। আগামী 6-7 দিন শীতের আমেজ চলবে, তাপমাত্রা বাড়ার কোনো রকম সম্ভাবনা নেই। তো বন্ধুরা, আজকের মতো আবহাওয়ার আপডেট এই পর্যন্তই। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর পরবর্তী আপডেট আমরা আপলোড করব ঘূর্ণিঝড় নাকি নিম্নচাপ হচ্ছে সেই বিষয় নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।